এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমার বারান্দা বাগানের পুঁইশাক চাষ আমি কিভাবে এই বছর করেছি। আর গত বছরের ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, হোপফুলি সবাই আমার ভিডিওটা দেখেছেন। আর এই বছর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার বারান্দায় অনেক ভালো ফলন হয়েছে পুঁইশাক। আর এটা হচ্ছে আমি এপ্রিল মাসে বীজ বপন করেছিলাম। প্রত্যেকটা টবে আলাদা আলাদা করে আমি বীজ পুঁতে দিয়েছিলাম যাতে করে আলাদা আলাদাভাবে চারাগুলো হয়। আর যেখানে আমি বেশি বীজ দিয়েছি সেখান থেকে আমি কিছু উঠিয়ে আলাদা করে লাগিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত মোটা মোটা ডগা হয়েছে। আর গত বছরের যে ভিডিওটা ছিল, গত বছর যেভাবে আমি লাগিয়েছিলাম এবার একটু ডিফারেন্টভাবে লাগিয়েছি। এবারের মাটিটা আমি তৈরি করেছি সবজির খোসা আর হচ্ছে মাটি কিছুদিন আমি একসাথে করে রেখে দিয়ে তারপরে হচ্ছে আমি এখানে গাছ লাগিয়েছি। আর গত বছর শুধু গোবর সার আর হচ্ছে মাটি দিয়ে আমি মাটিটা তৈরি করেছিলাম গাছ লাগানোর জন্য। আর এবছর আমি একটু ডিফারেন্টভাবে করেছি যাতে করে মাটিটা উর্বর হয়, আপনি যেভাবেই করেন না কেন। আর এখানে প্রতি 2 থেকে 3 দিন পর পর কলার খোসার পানি কিংবা চাল ধোয়ার পানি যদি আপনি দেন তাহলে প্রতি সপ্তাহে মিনিমাম একবার হলেও আপনি হচ্ছে পুঁইশাক খেতে পারবেন। কারণ পুঁইশাকের ডগাগুলো কেটে দিলে কিন্তু আবার নতুন করে হয়। আর দেখেন এই টবটায় অনেকগুলো হয়েছে, এখান থেকে আমি উঠিয়ে আমি আলাদা আরেকটা জায়গায় লাগিয়ে দিব, তখন দেখতে পারবেন এখানে আরও ফলন হবে। আর কয়েকটা গাছ আছে এখনই হচ্ছে এখানে অনেকগুলো ডগা হয়েছে। আর এখান থেকে আমি যদি কেটে দিই তাহলে আরও বেশি বেশি শাখা ডগা হবে। আর ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখবেন এটাতে আরও কত বেশি করে হচ্ছে শাখা প্রশাখা গজিয়েছে। ইনশাল্লাহ আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। আর আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।